আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
2রা মে থেকে ঠিক সন্ধ্যে 7টায় শুরু হচ্ছে কালার্স বাংলায় নতুন ধারাবাহিক রূপকথা। এই ধারাবাহিকে আমরা দেখতে পারবো অভিনয় করতে debdut ghosh, jasmine roy, Mainak Bandyopadhyay, রিমঝিম মিত্রের মতো অভিনেতা অভিনেত্রীদের। ধারাবাহিকটির যেমন নাম, ধারাবাহিকটি ঠিক সেই রকমই। হ্যাঁ বন্ধুরা, রূপকথার গল্পই দেখা যাবে এই ধারাবাহিকে। হিংসা, প্রতিশোধ, দ্বেষের মাঝখানেই রয়েছে প্রেম, জাদুশাস্ত্র, সাত সমুদ্র তেরো নদীর গল্প। গ্রাফিক্সের সাহায্যে তৈরি হয়েছে বিশাল প্রাসাদ, ঘন বন, বাঘ, ভাল্লুক, সাপের হানা ইত্যাদি। এই ধারাবাহিকটিতে রূপকথার সঙ্গে থাকছে থ্রিলারের আমেজ। তপন চৌধুরী পরিচালনা করছেন এই নতুন ধারাবাহিক রূপকথা। কি বন্ধুরা, রূপকথার জগতে যেতে গেলে কিন্তু আপনাদের নজর রাখতেই হবে কালার্স বাংলায়। 2রা মে থেকে সন্ধ্যে 7টার সময় শুরু হচ্ছে নতুন ধারাবাহিক রূপকথা।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।